কেমন আছে কেকটা? মিষ্টিটা কি বেশি আমরা যাচ্ছি, বড়দি যাচ্ছে। Rupali, good morning. এখন বাজে সাড়ে আটটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই ঠাকুর ঘরে থেকে আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আর এদিকে পুজো দিয়ে নিয়েছি। আজকে খ্রিস্টমাস ডে, বড়দিন। আজকে থেকে দিন বড় হবে আর রাত ছোট হবে। যীশু খ্রিস্টের জন্মদিন সবাই আমরা পালন করি কম বেশি। আর বৃহস্পতিবারে পুজো দিয়ে নিয়েছি। আমরা সবাই পালন করি, সব ধর্মটা আমরা সব সবাই এখন পালন করি। এখন কোনো ধর্মের কোনো বিচার নেই, সবাই সব ধর্মের পালন করে। তা তোমরা বন্ধুরা, তোমরা খ্রিস্টমাসটা খুব ভালো করে কাটাও। আজকে বড়দিনটা খুব ভালো করে কাটাও, আনন্দ করো, খুব মজা করো, পিকনিক করো। এই দিনটার দিন অনেকে ঘুরতে যায় অনেক জায়গায়, খুব মজা করে, আনন্দ করে, ঘুরতে যায়। কিন্তু আমি কোথাও যাচ্ছি না, আমি বাড়িতেই থাকছি। একটু upasanay যাব রাত্রি পরে বিকালবেলা। তা এখন পুজো দিয়ে নিয়েছি, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেকটাও তোমাদের সাথে শেয়ার করেছি। কেক কালকে বাড়িতে বানিয়েছি, তো বানানো কেকই খাই, কেনা কেক খাই না। তা চলো, আজকে খুব তাড়া আছে আমার, তোমাদের দাদাভাই বসে আছে, চা করব এখন। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কেমন লাগে ভিডিওটা কমেন্ট করে জানিও। আর তোমরা আমার পাশ থেকে কেউ সরে যেও না, সবাই আমার পাশে থেকো, কম বেশি আছো আছো থাকবে, আমিও সবার সঙ্গে আছি, থাকবো। চলো নৈবেদ্যটা মেখে নিই। নৈবেদ্য বলতে চাল কলা দিই আমি পুজোতে প্রত্যেক বৃহস্পতিবার করে। সেই চাল কলাটা মেখে নিয়ে এবার গিয়ে পুজোটা করব, চাটা করব। চলে এসেছি রান্নাঘরে। তোমাকে কি কফিটা করে দেবো নাকি চা করবো?
চাই দাও, চা
ছোলা বাদাম আজকে না, আজকে কেক কাটবা। এখন হলো আমাদের বড়দিনের কেক কাটা হবে বন্ধুরা। মেরি ক্রিসমাসের এখন জন্মদিন পালন করা হবে। চলো চা বসে গেছে, তোমাদের দাদা ভাইও চলে এসছে। এখন চা চা ঢালবো, চলো। এখন কেক কাটা হচ্ছে বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো। অনেকগুলো কেক বানিয়েছি, এই কেকটা আজকে কাটুক খাক। তোমাদের দাদাভাই তো একা খাবে, আমি খাবো না। তারপরে মেয়ে আসলে আবার আরেকটা কেক কাটবে। আর সবার বাড়ি কেক যাবে, চলেও গেছে, আবার যাবে, এখনো পুরোটা যায়নি। কেমন আছে কেকটা? মিষ্টিটা কি বেশি হয়ে গেছে?
না, ঠিক আছে।
আর দেবো?
না।
বিস্কুটটা খেয়ে জল খেয়ে নাও, তারপরে আবার নালে খাও। আর দেবো বিস্কুট? আর দেবো? এদিকে তো আমি তো আমার তো মুড়ি মুড়ি ছাড়া তো খেতে পারবো না আমি কিছুই। এক দুদিন একটু বিস্কুট খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। টোস্ট বিস্কুট খেয়েছিলাম না মুড়ির সঙ্গে,
হুম হুম হুম।
গ্যাস হয়ে গেছে। চাটা খেয়ে নিই, চা খেয়ে আবার তোমাদের সামনে আসছি। রান্নাঘরে ঢুকবো, কিছু আনা হয়নি, করা হয়নি এখনো, তরকারি টরকারি কাটা হয়নি, কাটবো, সব কিছু শেয়ার করবো। ঢুকে গেছি। তোমাদের দাদা ভাই বললো সুজি খাবো, সুজি আর মুড়ি দেবো, রুটি করবো না, তাই দেরি হয়ে গেছে আজকে। ডাল বসিয়ে দিয়েছি প্রেশারে, প্রেশারে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সিটি দিচ্ছি। এই যে লাউ কেটে রেখেছি, লাউ দিয়ে ডাল হবে, আর একটু বেগুন ভাজা করব। এখানে পাঁপড় ভাজা হয়ে গেছে, এই যে আঙুল পাঁপড় ভাজা রয়েছে, পরে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও দাঁড়াও।
আবার পুড়ে যাবে না নাড়লে, বুঝেছো? এই যে আঙুল পাঁপড় ভেজে ভাজলাম, কটা পাঁপড় ছিল ঘরে, তাড়াতাড়ি না। এই দেখো ভাজা হয়ে গেছে, ডালের ভাজা, আঙুল পাঁপড় ভাজা। আর হলো এখানে এই যে মাছ বার করেছি, এই মাছগুলো ভাজা করব। কালকে আমি ভিডিও করিনি, তোমাদের সাথে আর শেয়ার করিনি। কালকে আমি এই মা ওই আমুদি মাছ বলে এগুলোকে, বুঝেছো বন্ধুরা? এইগুলোকে আমুদি মাছ বলে। আমুদি মাছ চচ্চড়ি করেছিলাম পেঁয়াজকালি দিয়ে। তোমাদের দাদাভাই বলছে কি ভাজা হলেই ভালো লাগে খেতে, তাহলে আমি ভাজা খেতে ছিল, তাহলে আজকে একটু ভাজা করি। কালকে তো চচ্চড়ি খেয়েছে পেঁয়াজকালি দিয়ে চচ্চড়ি করেছিলাম, পেঁয়াজকালি বেগুন আলু দিয়ে, শীতকালে ভালোই লাগে খেতে, আমি খুব ভালো খাই, তা করেছিলাম। আর তেলাপিয়া মাছ করেছিলাম, তা তিন পিস কাতলা মাছ বের করলাম। তোমাদের দাদাভাই রাত্রিবেলা সুজি আছে যখন, ও আর ভাত খাবে না, ও রুটি খাবে। তা আমি দুই পিস খাবো রাত, মানে দুপুরবেলা এক পিস, রাত্রিবেলা এক পিস, আর তোমাদের দাদাভাইয়ের এক পিস। এই হলো। বাবা এদিকে পুড়ে গেল দেখো সুজিটা। যাই হোক দেখতে থাকো, আবার আসছি পরে। উনি চা খেয়ে নিচে চলে গেছে, কাস্টমার এসছে। আর এবার সবার বাড়িতে পাঠাবো। কালকে দিদি বাড়িতে পাঠিয়ে দিয়েছি কেক, দিদি এসেছিলো এখানে, upasanay গেছিলাম আমি আর দিদি, তা দিদি বাড়িতে কেকটা পাঠানো হয়ে গেছে। আজকে এখন পাঠাবো গৌরদার বাড়িতে, মানে অর্চনা দি আমার এক দিদি আছে যাদের ফ্ল্যাট আমরা কিনেছি, তাদের বাড়ি পাঠাবো, আমার জায়ের জন্য পাঠাবো। তারপরে তোমার দাদাভাই তো নিচে খেয়ে গেছে, বান্ধবীকে দেবো, পাশের বাড়ি বান্ধবীকে। আর মেয়ে এসে বড় কেকটা কাটবে, তোমাদের সাথে শেয়ার করবো। দাঁড়াও, এদিকে জল ফুটছে আমার টকবক করে ইলেকট্রিক কেটলিতে, দেখেছো? এই যে ইলেকট্রিক কেটলিতে জল টকবক করে ফুটছে। তা যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখে ভালোই লাগবে। আর একটু জল দিয়ে দিই, পাতলা খেতে চেয়েছে বুঝলে। চলো আবার আসছি। হয়ে গেছে, দুই বাটি সুজি করেছি, একটা রাতে খাবে, একটা সকালে খাবে। মুড়ি দেবো। আর এখানে এই টোপলা বেঁধে রেখেছি, একটা যাবে অর্চনাদির বাড়ি, একটা যাবে আমার জায়ের বাড়ি, এটা আমার বান্ধবীর বাড়ি। আর তোমাদের দাদাভাই তো সকালবেলায় কেকটা কেটেছে, প্রতিমা আসলে দেবো, প্রতিমাকে একটু প্রসাদ দেবো আর কেক দেবো। এই যে রেখেছি, আমি তো ডিম ছাড়া কেক করি, তোমরা ভেবো না আমি ডিম দিয়ে কেক করি, আমার মা খায়, তারপরে আমাদের গৌরদা খায়। তো গৌরদা হলো মানে অর্চনাদির হাজবেন্ড, আমরা যাদের ফ্ল্যাট কিনেছি, উনিও খায় তো। এবার উনি তো ডিম খায় না, যে যেটা না খায় তাকে সেটা খাওয়ানো পাপ।
এই কেকটা মেয়ে এসে কাটবে, এটা আমার বাপের বাড়ি যাবে আমার মার জন্য। চলো, আর দিদির বাড়ি কেক চলে গেছে, এবার মেজদি বাড়ি যখন যাবো মেজদি বাড়ির জন্য একটা কেক করে নিয়ে যাব, কারণ আমার কাছে সবাই সমান, আমি সবাইকে সমান চোখে দেখি। এদের এখন খাওয়াচ্ছি, পরে আমার দিদিকে খাওয়াবো, মেজদিকে খাওয়াবো যদি সময় হয় আর কি। যাই হোক চলো, ওইদিকে মাছ ভাজবো বলে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে মাছের মশলা একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম, আর দুটো কাঁচা লঙ্কা রেখেছি দেবো। আর এখানে ধনে পাতাটা ডালের মধ্যে দেবো। আর তেল গরম হয়ে গেছে, চলো মাছটা ভেজে নিই। ওরে বাবা রে, ওরে বাবা রে, আজকাল না বন্ধুরা জানো সব মাছই না ফোটে, কেন কি জানি, কিসের জন্য হয় গো তোমরা জানো? আমরা আগে জানতাম আইড় মাছ, বোয়াল মাছ, মানে যেই মাছে আঁশ নেই, মানে শিং, মাগুর, এগুলো ফুটতো। এখন তেলাপিয়া মাছ কালকে রান্না করতে গিয়ে এমনভাবে ফুটেছে, আমার সেই একটু হলে চোখের মধ্যে ঢুকে যেত জানো না তেলটা, বিশাল রিস্ক। চলো আবার পরে আসছি। হ্যাপি খ্রিস্টমাস ডে, বড়দিন বন্ধুরা, তোমরা খুব আনন্দ করো, খুব মজা করো, সবাই পিকনিকে যাও, ঘুরতে যাও। আমি কোথাও যাচ্ছি না, আমি upasanay যাব। আর ওদিকে রান্না প্রায় হয়ে এসছে, তোমাদের দাদাভাইকে ডাকলাম, এখন টিফিন খাবে। টিফিন আমি গুছিয়েও দিয়েছি, এই যে ফল দিয়ে দিয়েছি এখানে, আর রুটি, এই সুজি আর মুড়ি দিয়ে দিয়েছি। আর প্রতিমা আসলে এটা প্রতিমাকে দেবো। এই কেকটা রেখে দিয়েছি, তোমাদের দাদাভাইকে পরে দেবো। আর আমি তো ভাত খাবো। আর এখানে ঠাকুরের প্রসাদ আছে, দেখতে পাচ্ছ তোমরা নাকি? এই ঠাকুরের প্রসাদ আছে, এই দেখো, দেখাতে পারলাম। এটা প্রতিমাকে দেবো, আর এটা আমার বান্ধবীর বাড়িতে যাবে। আর ওইদিকে বেগুন ভাজা হচ্ছে এখন, বেগুন ভাজা ডাল দিয়ে আমি ভাত খাবো। আর মাছটা ভেজে রেখেছি, মাছ দিয়ে তোমাদের দাদাভাই দুপুরবেলা খাবে। আর মাছের ঝোলটা করবো, এই আলুগুলো দিয়ে দেবো বেগুন ভাজাটা হলে। আর মশলাটা কড়াই আছে, গুঁড়ো মশলা ভিজানো আছে। এবার চলো আবার আসছি পরে, অনেক পরে আসবো, অপেক্ষায় থাকো, আবার পরে আসবো। চলে আসলাম বন্ধুরা রান্নাগুলো শেয়ার করার জন্য। দেখো গরম গরম নামিয়েছি, এখন পর্যন্ত ধোয়া উঠছে। এই যে কাতলা মাছের ঝোল আলু দিয়ে, এই যে ডাল লাউ দিয়ে আর ধনে পাতা দিয়ে মাছ ভাজা, আর এই যে আমার সকালের টিফিন আলু সিদ্ধ আর বেগুন ভাজা।
দিয়ে একদম মাখবো আর মুখে দেব, দিয়ে যাব বড়ির বাড়িতে। বড়ি ব্যবসা আমার জানো তোমরা, বড়িগুলো হয়েছে কিনা দেখবো, আর বাজারেও যাব। বন্ধুরা অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে চলে আসলাম। বাজারে যাব। বাজারে কিন্তু আমি ফোন নিয়ে যেতে, ক্যামেরা নিয়ে যেতে পারবো না, কেননা বাজারে ফোন টোন চুরি হয়, আমার হেবি ভয় করে, অনেকের হয়েছে, আমি নিয়ে যাই, এখন আর নিই না, আগে নিতাম। তাই প্রতিমার কাজ হয়ে গেছে, প্রতিমাকে একটু প্রসাদ আর একটু কেক দিলাম, ও খাক, ও খেয়ে বেরোলে আমিও বেরোবো ওর সঙ্গে। তা বাজারটা করে নিয়ে আসি। বাজার বলতে দেখি যা মাছ খুঁজতে যাচ্ছি সেটা যদি পাই তাহলে তোমাদের সাথে শেয়ার করবো, আর নাহলে করবো না। আর একটু কুলেখাড়া, একটু পাতিলেবু, রসুন, পেঁয়াজ এই সমস্ত নিয়ে আসবো। রাখছি, পরে আবার আসবো ফিরে। মাছ সব ঢুকিয়ে রেখেছিলাম, মনে নেই তোমাদের সাথে যে শেয়ার করব, আবার বার করলাম। এই যে এখানে একটুখানি চিকেন নিয়ে এসেছি, একটুখানি চিকেন নিয়ে এসেছি, সলিড পিস আছে, এই মিক্সড ফ্রাইড রাইস হবে একদিন। আর এই যে তেলাপিয়া, তেলাপিয়া নিয়ে এসেছি, সব ঢুকিয়ে দিয়েছিলাম, ভুলে গেছি তোমাদের সাথে শেয়ার করতে। আর নিয়ে এসেছি কাতলা, এই দেখো কাতলা, এই যে কাতলা ধুয়ে ঠুয়ে একেবারে আমি এই প্লাস্টিকের মধ্যে থুই। আর নিয়ে এসছি আমুদি, এ দেখো আমুদি মাছ, এই যে আমুদি মাছ। যা যা রেসিপি হবে সব কিছু তো শেয়ার করি তোমাদের সাথে। আর এখানে একটু চিকেন কিমা করে রেখে দিয়েছি, যদি কিছু খাই মেয়ে করে দেবো। আর পেঁয়াজকালি, আর হলো কুলেখাড়া, এই যে কুলেখাড়া ধুয়ে রেখে দিয়েছি, মেয়ে আসলে করে দেবো ওকে। যাই হোক রাখছি, আবার পরে ফিরে আসছি। ছাদে চলে আসলাম, সকালবেলায় কম্বলগুলো ধুয়েছি, শুকিয়েছে কিনা দেখার জন্য। আর স্নান করে তা এখনকার গা কাপড় ধুয়ে আগে পরবো আমি আবার কাপড় চোপড়, তার জন্য নিতে আসলাম। রোদের তো জোর নেই, কি আর করব। দাঁড়াও দেখে নি শুকিয়েছে কি না। শুকিয়েছে। কি বলতো বন্ধুরা, অনেক ভোরবেলা কেচে দিয়েছি তো, কেচে আমি সাথে সাথে মেলে দিয়েছি, ওই জন্য শুকিয়ে গেছে। যা তাও এখন আমি তুলবো না, আমি এখন তুলবো না, আর একটু রোদে থাকুক, বুঝতে পারলে? আর একটু থাকুক, আবার এরপরে যখন আসবো জামা কাপড় মেলতে, এই যে স্নান গা কাপড় ধুয়ে তখন তুলে নিয়ে যাবো একেবারে। আর তোমাদের দাদা ভাই জামা কাপড় বলে এমন ভাবে মেলে, শুকাবে কি? আমি টান টান করে মেলি, কিন্তু আজকে আর সময় পাইনি আসার ছাদে।
চারিদিকে মাইক চলছে, সব পিকনিক। আরে এই তো কিটা চিনতে পারতেছেন না? পাশের বাড়ির চিনে আসছে না? ভিডিও ভিডিও হচ্ছে, ভিডিও। হুম, যাই চলো। অনেকক্ষণ পর আবার চলে আসলাম তোমাদের সামনে বন্ধুরা। দুপুরে লাঞ্চ আমাদের হচ্ছে এখন। ভাত বেড়ে নিয়েছি, আমাদের দাদাভাইও চলে এসছে অনেকক্ষণ আগে। এখন বাজে দুটো। তোমার ডাল আর আমার ডাল। চলো তাহলে খেয়ে নি। ডালটা দিয়ে নি তোমাদের।
হুম, দিয়ে দাও একবার, একবারে দাও, ডাল পরে খাবি।
কোন মাছটা দেবো
যেইটা খুশি
দেখো, এই যে এটা দেবো নাকি এটা দেবো, এটা দেবো না এটা দেবো?
কাটাই দাও।
কাটা নেই মা, এটা পেটি, এটা তো ইয়ে খেতে পারবে না, পেটি বলি এটা যে গাদার মাছ, এটা কাটা বেচছি।
ওটা কি দাও, এটা দাও, কাটা ছাড়াই দাও, এটা দাও।
এটা দেবো, এটা
হ্যাঁ
এটা পেটির মাছ। বন্ধুরা তোমাদের দাদাভাই তো আবার কাটা খেতে পারে না, বুঝেছো? ওই জন্য পেটিটাই দিলাম। ভাবছিলাম এই মাছটা দেবো, এটা বড় আছে, কিন্তু এই মাছটা লেজার পাশের মাছ তো, এও খেতে পারবে না, চিন্তা করলাম কাটা লাগবে।
রাত্রিবেলা হলো ইয়ে দিয়ে খাবা। ডাল রেখে দিলাম, আর একটু কিছু ভেজে ঠেজে দেবো। পরে আবার আসছি বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে আসলাম। দেখো আমার পাকা চুল বেরোয় গেছে। আজ মাথাটা একটু শ্যাম্পু করেছি, যা অবস্থা হয়েছিল চুলগুলোর, চুলগুলো বড় হয়ে গেছে, আবার কাটতে হবে। আমি বলেছিলাম এটুকু এটুকু রাখবো সবসময়। যাই হোক, আমি এখন উপাসনায় যাচ্ছি। এই যে রেডি হয়ে গেছি। এই সাদা সোয়েটারটা পরে নিয়েছি। গত বছর এই সাদা সাদা সোয়েটারটা কিনেছিলাম এই মন্দিরে ফন্দিরে যাওয়ার জন্য, উপাসনায় যাওয়ার জন্য। তা আজকে এই সাদা সোয়েটারটা পরলাম, কিন্তু সাদা সোয়েটার শীত মানবে কি না কি জানি না, ফাঁকা ফাঁকা লাগছে, পাতলা হালকা লাগছে। মাফলার তো নেবো, সঙ্গে চাদরও নেবো। এই তোমাদের দাদাভাই এখন আমাকে একটু নামিয়ে দিয়ে আসবে। চলো যাই, গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো। চলে এসেছি আমি, দিদি এখনও আসেনি, গেট পড়েছে, ট্রেন যাবে এখন, ট্রেন গেলে তারপরে বদ্দি আসবে। ও মনে হয় দাঁড়িয়ে আছে লাইনে, ট্রেন যাচ্ছে এখন, গেট পড়েছে, ভিড় হয়ে গেছে। আরে বাবা রে, ওই দেখো ট্রেন যাচ্ছে, এই ট্রেনটা গেলে বদ্দিয়া পরে আসবে। এই আমরা যাচ্ছি, বদ্দি যাচ্ছে, আর এই আমরা দুজন চলে এসেছি
রাস্তা ওই দিদি তো আমার থেকে চলে আইছে।
পুজোর বাড়ি।
পারতাম না দিদি, বাড়িতে ফোন দেখলাম একুশ মিনিট আগে রাস্তায়, ওর জন্য বাড়ি থাকতে করেছো।
ওই আমরা এক জায়গায় গেছিলাম দেবানন্দ, ওখানে রাস্তায় দেখাচ্ছিল, ওখান
আমি ফোন ছিল চার্জে বসানো ছিল,
এই যে উপাসনায় চলে এসেছি
থেকে কেয়ারপুরম কুড়ি কিলোমিটার।
চার্জে।
বন্ধুরা, সব গুরু ভাইরা চলে এসছে, গুরু ভাই গুরু বোনরা। এবার উপাসনা শুরু হবে। জয় গুরু শ্রী গুরু বাড়ি চলে এসেছি, প্রসাদ তো নিয়ে এসেছি, এবার একটু প্রসাদ নেব। একটু খই আর মুড়ি মিশিয়ে নিয়েছি খাওয়ার জন্য, খেয়ে নিই। তারপরে পিঠে বানানোর জন্য আমি একটু কয়লা তৈরি করব, তার জন্য এখানে দুধ ফুদ সব বের করে রেখেছি, দুধ বার করে রেখেছি। মানে দাদাভাই সন্দেশ নিয়ে এসছে, এই যে সন্দেশ দিয়ে পাটিসাপটা করবো।
মেয়ে আসবে, ভাইরা আসবে, সব তোমাদের সাথে শেয়ার করব। করে রাখলে ভালো হয়, সুবিধা হয় আমার। আজকে করে রাখবো, কাল পরশু করবো, ঠিক আছে, রাখছি। আর রাতে হলো আমি ভাত খাবো, আর তোমাদের দাদাভাইকে রুটি করে দেবো। সুজি আছে, এই যে এক বাটি সুজি আছে, সুজি দিয়ে রুটি দিয়ে খাবে। আর যদি প্রসাদ খায় খাবে। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। টাটা টাটা, গুড নাইট। এখন বাজে আটটা পঁচিশ।